ঢাকা ধামরাই আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দুরন্ত স্পোর্টস জুনিয়র কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই সময় দুটি দল ফাইনালে উত্তীর্ণ হয়। আশরাফুল একাদশ বনাম রিয়াজুল একাদশ। রিয়াজুল একাদশকে 1-0 গোলে হারিয়ে শিরোপা অর্জন করেন আশরাফুল একাদশ। এ সময় উপস্থিত ছিলেন দুরন্ত স্পোর্টসের সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম ও দুরন্ত স্পোর্টসের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হোসেন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। খেলা শেষে বিজয়ীদের হাতে শিরোপা তুলে দেন সভাপতি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ।
আজকের দুরন্ত Junior.
ধামরাই থেকে সাইফুল ইসলাম, DSD news.
জয়টা হলো মহান, বিজয় পরাজয়টা হলো সুমহান। কেউ যদি না হারে আর কি জিততে পারতো? আজকে যদি রিয়াজুল একাদশ না হারতো কিন্তু আশরাফুল একাদশ জিততে পারতো না। দুই দল কি এক।
অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ, তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আজকের এই যে দুরন্ত জুনিয়র প্রিমিয়ার লিগ-2024।